আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, আমি মাসুদ মল্লিক, আপনারা দেখছেন update crypto Bangla Masud official YouTube চ্যানেলে নতুন একটি ভিডিও, নতুন একটি এপিসোড। আজকে আমাদের সামনে একজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত রয়েছেন, যিনাকে আমি অনেক দূর থেকে আমার আহ্বানে তিনি সাড়া দিয়ে আমার স্টুডিওতে এসেছেন। তিনি একজন ক্রিপ্টোকারেন্সির স্পেশালিস্ট, বিভিন্ন দিন ধরে পাঁচ বছর ধরে প্রায় মার্কেটে রয়েছে, প্রচুর টাকা আর্নিং করেছে এখান থেকে। তো আমি তেনার কাছ থেকে জানতে চাইবো তেনার কাছ থেকে জানতে চাইবো যে ক্রিপ্টো কতটা ঝুঁকিপূর্ণতা রয়েছে বা আমাদের যে সমাজে ক্রিপ্টো নিয়ে যে ভয় মানুষের ভেতরে রয়েছে সেটা কতটা, এবং ক্রিপ্টো করে ক্রিপ্টো নিয়ে যে ক্রিপ্টো করে কতটা প্রফিটের একটা জায়গা রয়েছে বা ক্রিপ্টো কী জিনিস, কনসেপ্টটা কী, তো সেই সকল বিষয় খুঁটিনাটি তথ্য বা কিছু প্রশ্ন উত্তর মাধ্যমে তিনাকে আজকে আমরা তিনার কাছ থেকে শুনে নেব। তো প্রথমত জেনে নিই, স্যারের নাম পবিত্র মিস্ত্রি, বাড়ি সুন্দরবন। তিনি সুন্দরবন থেকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং তিনার মুখ থেকেই জেনে নেব যে তিনার সংক্ষেপে পরিচয়। স্যার আপনি বলুন, স্যার আপনার সংক্ষেপে পরিচয় দিন যে আপনি কতদিন ধরে ক্রিপ্টো মার্কেটে আছেন এবং আপনি বর্তমানে কোথা থেকে বিলংস করেন, আমার দর্শকদের বলুন।
হ্যালো, আমার নাম পবিত্র মিস্ত্রি, আমি সুন্দরবনের একজন বাসিন্দার। আমি দীর্ঘ পাঁচ বছর ক্রিপ্টোকারেন্সির লাইনে আছি, ক্রিপ্টোকারেন্সি করছি। আজ আপনাদের সামনে আমি আমার এই দীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতা আমি শেয়ার করব। আজ আমার বন্ধু মাসুদ মল্লিক ওনার স্টুডিওতে আমাকে ডেকেছে আপনাদের সামনে আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমি আপনাদের সামনে আমার পাঁচ বছরের অভিজ্ঞতা শেয়ার করব। আর ওনাকে আমাকে ডাকার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
তো স্যার আমার নেক্সট কোশ্চেন রয়েছে যে স্যার ক্রিপ্টোটা আসলে কি, একটু আমাদের যদি বলেন খুব ভালো হয়।
ক্রিপ্টোকারেন্সি যে একটা এমন একটা জিনিস বা এমন একটা ভার্চুয়াল কারেন্সি যা আমরা চোখে দেখতে পাই কিন্তু স্পর্শ করতে পারি না, আর আমরা ওটাকে ব্যবহার করতে পারি কিন্তু আমরা ওটাকে স্পর্শ করতে পারি না। আর crypto as a digital asset বা যেটাকে আমরা ভার্চুয়াল অ্যাসেট বলতে পারি, this is decentralise.
প্রজেক্ট বা সাবজেক্ট আমরা বলতে পারি, যার বাংলা অর্থ আবাসিক মুদ্রা, যেটা আমরা বাংলা অর্থে ব্যবহার করতে পারি বা বাংলা অর্থে আমরা জানি।
তো স্যার, একটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে আমাদের সমাজে আশেপাশে গ্রামগঞ্জে থেকে শুরু করে, বিশেষ করে গ্রামগঞ্জে, শহরের কাছে গ্রামগঞ্জে সবচেয়ে বেশি পরিমাণে আপনার মানুষ ভয় করে। Crypto মানে আতঙ্ক, Crypto মানে ধ্বংস, Crypto মানে শেষ, এই ধরনের আতঙ্ক তারা পায়। তো আদৌ স্যার, আমার প্রশ্নটা এই জায়গায় যে ক্রিপ্টোকারেন্সিতে কতটা ঝুঁকিপূর্ণ স্যার, যদি একটু আপনাদের আপনি বিশ্লেষণ করেন।
দেখুন, যেহেতু ক্রিপ্টোকারেন্সি একটা ঝুঁকিপূর্ণ প্ল্যাটফর্ম আমরা সবাই মানি, কিন্তু কাদের কাছে ঝুঁকিপূর্ণ সেটা আগে দেখতে হবে।
একদম
আমি আমার পয়সা আছে, আমি কোথাও ইনভেস্ট করব, কিন্তু আমি সেই জায়গা সম্বন্ধে বা সেই প্ল্যাটফর্ম সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা বা নলেজ বা এডুকেশান আমার নেই। তাহলে যদি আমি আমার এডুকেশান বা নলেজ না নিয়ে যদি কোনো প্ল্যাটফর্মে আমি ইনভেস্ট করি, সেটা আমার কাছে অনেক ঝুঁকিপূর্ণ। আমার মনে হয়, আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি বলছি, যদি আমি সেই সাবজেক্ট বা সেই প্ল্যাটফর্ম সম্বন্ধে আমি যদি অভিজ্ঞতা বা নলেজ অর্জন করতে পারি, তাহলে আমার কাছে ঝুঁকিপূর্ণ না। এইবার আমি সবাইয়ের উদ্দেশ্য সবার মানে সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনারা এডুকেশন বা নলেজ নলেজ নিন, নিয়ে আপনারা সঠিক সাবজেক্ট বা সঠিক প্ল্যাটফর্মে ইনভেস্ট করুন। যদি আপনি না নিতে পারেন, তা আমার কাছে আপনার কাছে এই জিনিসটা ভীষণভাবে ঝুঁকিপূর্ণ।
একদম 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 স্যার, খুবই ভালো লাগলো। আর একটা স্যার, আপনি যে কথাটা বললেন, আমাদের সমাজের মাঝখানে আমাদের একটা বার্তা গেল যে ক্রিপ্টোটা অতটা ঝুঁকিপূর্ণ নয়। আসলে ক্রিপ্টোকারেন্সিতে কোন Crypto নিয়ে কাজ করবেন বা কোন Crypto নিয়ে কাজ করছেন বা সেটা কোন ধরনের ক্রিপ্টোকারেন্সি সেটার উপর ডিপেন্ড করে। আর তার চেয়ে সবচেয়ে বড় কিছু ডিপেন্ড করে আপনার এডুকেশনাল যে নলেজ। আপনাকে স্যার যেটা এটা বোঝাতে চাচ্ছে যে আপনাকে নলেজ নিতে হবে। এডুকেশনাল এডুকেশনাল নলেজ যদি আপনার ভেতরে না থাকে তো আপনি ক্রিপ্টোকারেন্সিতে এসে ডুবে যেতেও পারেন। তো সেই ক্ষেত্রে আপনাকে নলেজ নিয়েই মার্কেটে আসতে হবে। তো এটাই স্যার বোঝাতে যাচ্ছেন। তো যাই হোক, আমার নেক্সট কোশ্চেন স্যারের কাছে যে স্যার আপনি বর্তমানে যদি আপনি কিছু না মনে করেন আপনার কাছ থেকে জেনে নেবো যে আপনি এখন বর্তমানে কোন ক্রিপ্টোকারেন্সিতে আছেন।
দেখুন, খুবই ভালো প্রশ্ন। এখন বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি বা আছি, এখানে প্রচুর মার্কেটে ক্রিপ্টোকারেন্সি টোকেন আছে, প্রচুর Crypto আছে, বিটকয়েন থেকে শুরু করে ইটিসি বহুত টোকেন আছে।
ঠিক আছে, এইবার তার মধ্যে আমাদের বেছে নিতে হবে সঠিক কোন জায়গায় আমরা ইনভেস্টমেন্ট করব বা ইনভেস্ট করব, সঠিক টোকেন কোনটা যেখান থেকে আমরা প্রফিট পাবো, যে আমাদের পয়সা স্ক্যাম যেন না হয়ে যায় বা পয়সা যেন চলে না যায়।
একদম।
ঠিক আছে, এইবার ব্যাপারটা দেখুন, বর্তমানে আমি অরিজিন ডেফি সিস্টেম এলজিএনএস ক্রিপ্টোতে বর্তমানে আমি আছি। এখানে আমার ইনভেস্ট করা আছে, এখান থেকে আমি অনেক উপার্জনও করতে পেরেছি।
ও, তো স্যার আপনি অরিজিন ডেফি সিস্টেম বা এলজিএনএস ক্রিপ্টোকারেন্সিতে আছেন। তো স্যার প্রশ্ন এটাই, যেহেতু দর্শকদের ভেতরে জানতে ইচ্ছা হচ্ছে মনে হয় যে অরিজিন ডেফি সিস্টেম বা এলজিএনএস, আপনি যে বলছেন যে বর্তমানে যে আপনি এলজিএনএস ক্রিপ্টোকারেন্সিতে কাজ করছেন, তো স্যার এই এলজিএনএস ক্রিপ্টোকারেন্সিটা তৈরি কে করেছে, এর ক্রিয়েটর কে?
হ্যাঁ, খুবই ভালো প্রশ্ন। অরিজিন ডেফি এলজিএনএস ক্রিপ্টোর ক্রিয়েটর, কারণ প্রত্যেকটা কয়েনের একটা ক্রিয়েটর থাকে, তেমনই অরিজিন হচ্ছে আপনার এলজিএনএস ক্রিপ্টোর ক্রিয়েটর, ডিফি সিস্টেমের আন্ডারে আছে। ডিফি সিস্টেম কি? ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স, সেটা বিস্তারিত পরেই বলবো। অরিজিনের ক্রিয়েটর দুখানা টোকেন তার মার্কেটে রান করছে। প্রথম টোকেন ওএইচএম মার্কেটে রান করছে প্রায় তিন বছর পাঁচ মাস। তার সেকেন্ড টোকেন এলজিএনএস সে মার্কেটে রান করছে এক বছর তিন মাস। আমি অরিজিন ডিফি সিস্টেমে এলজিএনএস ক্রিপ্টোতে বর্তমান আছি, এখান থেকে আমি অনেক উপার্জন করতে পারছি বর্তমান। এটা
আচ্ছা স্যার, তো স্যার অরিজিন ডেফি সিস্টেম আমি এখান থেকে জেনে নিলাম যে এলজিএনএস কয়েনে ক্রিপ্টের ক্রিপ্টো কয়েনের ক্রিয়েটর হচ্ছে অরিজিন ডেফি সিস্টেম। তো স্যার অরিজিন ডেফি সিস্টেম বা এলজিএনএস ক্রিপ্টোকারেন্সিটা কতদিন ধরে মার্কেটে চলছে?
অরিজিন ডিফি সিস্টেম এলজিএনএস ক্রিপ্টো মার্কেটে রান করছে আপনার এক বছর তিন মাস রান করছে, পলিগন ব্লকচেনে রান করছে। আমি এটা আপনাদের সামনে ডেস্ক স্ক্যানার থেকে প্র্যাকটিক্যালি আমি দেখাতে চাই আপনাদের সামনে যে কত মাস রান করছে বা কোন চেনে রান করছে, কোন পজিশনে আছে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। এক মিনিট।
হ্যাঁ, আমি আপনাদের সামনে সেটা দেখানোর চেষ্টা করছি। আমি ডেস্ক স্ক্যানার ওপেন করলাম, Polygon blockchain Polygon blockchain search করলাম, পলিগন ব্লকচেন সার্চ করলাম। পলিগন ব্লকচেনে টোটাল কতগুলো কয়েন লিস্টিং আছে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। ছ হাজার নশো পঞ্চান্নটা টোকেন লিস্টিং আছে, তার মধ্যে এলজিএনএস টোকেন টপ ওয়ানে আছে। দেখুন, যার মার্কেট প্রাইস আছে নাইনটিন পয়েন্ট ওয়ান ফাইভ, যার বর্তমান প্রাইস, যার লিকুইডিটি আছে দুশো পঞ্চাশ মিলিয়ন, মার্কেট ক্যাপ আছে two point two three two three billion. এবার আপনাদের সামনে একটা জিনিস দেখাবো, এই যে এলজিএনএস টোকেনটা মার্কেটে কতদিন রান করছে। দেখুন, এর ক্রিয়েটেড টাইমটা দেখুন, ওয়ান ইয়ার থ্রি মান্থ, বারো ডেজ মানে টুয়েলভ ডেজ এর সময়সীমা বা এর ক্রিয়েটেড টাইম। একটুখানি তুলে ধরি অরিজিনের, যেহেতু আপনাদের সামনে সাবজেক্ট সম্বন্ধে, হ্যাঁ সিকিউরিটি পার্টটা আমাদের সামনে তুলে ধরি।
সিকিউরিটি পার্ট, ওকে।
দেখুন, আমরা প্রত্যেকটা টোকেনের একটা জিনিস আমরা দেখি যে আমার টোকেনের কোনো অনার বা হিডেন অনার আছে কি নেই। দেখুন, এর হিডেন অনার নো লেখা আছে, হিডেন অনার নো লেখা আছে, যেহেতু এর কোনো হিডেন অনার নেই। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস বা এটা মানে দেখার বিষয় যে আমরা যে টোকেনটা ইনভেস্ট করছি কোনো ব্যক্তি বা কোনো অনার বা কোনো মালিক এর আছে কি না, কিন্তু এর কোনো হিডেন অনার নেই। এটাই হচ্ছে এর সবথেকে প্লাস পয়েন্ট।
তো আপনি খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছেন, আমাদের দর্শকরা সেটা দেখেছেন। তো স্যার, আপনি তো এলজিএনএস ক্রিপ্টোকারেন্সিতে কাজ করছেন, তো অ্যাকচুয়াল এলজিএনএস ক্রিপ্টোকারেন্সির ইনকামটা কিভাবে দিচ্ছে বা কিভাবে জেনারেট করছে ইনকামটা, আমাদের মাঝখানে কতটা প্রফিট আস মানে আসছে, যার ফলে আমার দর্শকরা তার প্রতি ইন্টারেস্টেড হবে যে এর মধ্যে কি ইনকাম রয়েছে, কতটা ইনকাম রয়েছে, আর এবং এখানে আপনার কতটা আপনার এখানে যে কিভাবে ইনকামটা দিচ্ছে, আপনি যেটা একটু খোলাখুলি বলেন।
দেখুন, বর্তমান যে origin DeFi system L G S crypto যেভাবে মার্কেটে ইনকামটা দিচ্ছে তার ইনকাম সিস্টেমটা একটু আলাদা। আমরা নর্মালি ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করি, যেটা দেখি যে কোনো একটা টোকেনে আমরা ইনভেস্ট করলাম, একটা ভ্যালু আছে, সেই ভ্যালু অবস্থায় আমরা একটা ইনভেস্ট করলাম, দশ হাজার হোক, কুড়ি হাজার হোক, পঞ্চাশ হাজার হোক। মার্কেট যখন উপরে উঠবে বা মার্কেট যখন বাড়বে কেনা বেচার মাধ্যমে বা ট্রানজ্যাকশানের মাধ্যমে যখন বাড়বে, তখন আমরা একটা প্রফিট বুক করি। এটা নর্মালি আমরা ক্রিপ্টো কারেন্সিতে আমরা এটা দেখতে পাই বা এটা এইভাবে আমরা প্রফিট বুক করি। কিন্তু এখানে সিস্টেমটা সম্পূর্ণ একটু আলাদা, ভীষণ মজাদার একটা ব্যাপার। কারণ যে অরিজিন ডেফি, ডেফি আন্ডারে যে সমস্ত টোকেন থাকে সেই সমস্ত টোকেনের ডেফির কিছু শর্ত থাকে যে আমরা দেখি কোনো টোকেনের যদি আমরা কেনা বেচা করি তাহলে তার একটা ট্রানজ্যাকশান ফি আমাদের কাছ থেকে নেওয়া হয়, সেই ট্রানজ্যাকশান ফি প্ল্যাটফর্মই গ্রহণ করে। কিন্তু যে সমস্ত টোকেন ডিপি সিস্টেমের আন্ডারে আছে সেই সমস্ত টোকেনের ট্রানজ্যাকশান ফি প্ল্যাটফর্মকে গ্রহণ করতে দেওয়া হয় না। সেই ট্রানজ্যাকশান ফিটা আমাদের যারা হোল্ডার আছি, মানে এলজিএনএসের হোল্ডার বা যারা আমরা বাই সেল করি বা আমরা যারা এখানে ইনভেস্ট করছি তাদের মধ্যে ছোট্ট আকারে স্টেকিং রিওয়ার্ড হিসেবে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়। এইভাবে আমরা এখান থেকে ইনকাম পাই।
তো স্যার, আমরা জেনে নিলাম স্যারের মুখ থেকে যে এলজিএনএস ক্রিপ্টোকারেন্সি কীভাবে ইনকাম দেয় এবং কীভাবে ইনকাম জেনারেট করে। তো এবার আমি সব মোস্ট মানে কি বলবো পাওয়ারফুল একটা কোশ্চেন করতে চাইছি, যে কোশ্চেনটা আমাদের কমিউনিটি যারা রয়েছেন বা যারা এই দর্শক যারা রয়েছে, যারা শুনছেন মিটিংটা দেখছেন বা আপনাদের যে ইন্টারভিউ ভিডিওটা দেখছেন, তাদের ভেতরে এটা আসতে পারে যে এলজিএনএস ক্রিপ্টোকারেন্সি এতগুলো লাখ লাখ ক্রিপ্টোকারেন্সি ভারত বা পুরো ওয়ার্ল্ডে রয়েছে, তার মধ্যে এলজিএন ক্রিপ্টোকারেন্সি আমি কেন করব, বা আমি এলজিএনএস ক্রিপ্টোকারেন্সি যদি বা করি তো এর সিকিউরিটি কতটা রয়েছে, যদি আপনি একটু বলেন স্যার।
দেখুন, যে অরিজিন ডেফি সিস্টেম এলজিএনএস ক্রিপ্টো এর যে ইনকামে ইনকাম যে প্রসেসটা আছে না, সম্পূর্ণ একটু আলাদা। যেহেতু আমরা ক্রিপ্টো নর্মাল ট্রেড আমি বললাম একটু আগেই যেভাবে আমরা ইনকাম পাই, এখানে ইনকামটা একটু আলাদা। আমরা যে ট্রানজ্যাকশান যে আমাদের ফিটা কাটে সেই ফিটা আমাদের স্টেকিং রিওয়ার্ড হিসেবে দেয়। যে স্টেকিং সিস্টেম আছে ডেফির আন্ডারে, সেই যে ইনকামটা আমরা ওইভাবে পাই। আর বর্তমানে অনেক আরও তিন চার রকমভাবে আমরা ইনকামটা পাই, সেটা বললে অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা, কারণ এত শর্ট টাইমে ক্রিপ্টো নিয়ে আলোচনা করা সম্ভবও নয়, বিস্তারিত সব সম্বন্ধে বলারও সম্ভব নয়। আমি যতটুকু প্রয়োজন ততটুকুই আমি বলছি। এর যে সিকিউরিটি পার্ট আছে, সিকিউরিটি পার্টে একটা জিনিস বলা যায় যে আমরা এর যে ওনার বা এর মালিক কোনো মালিকানাধীন নয়, এর কোনো মালিক নেই। এলজিএনএস কয়েনের এখানে আমাদের ডেস্ক স্ক্যানারে দেখালাম, যেহেতু ডেস্ক স্ক্যানার এমন একটা অ্যাপ, প্রত্যেকটা ক্রিপ্টোকারেন্সির পুরো পুরো ডেটা, পুরো সিস্টেমের যত ডেটা আছে সব ডেটা ওখানে সেভ করা থাকে, ঠিক আছে? ওখানে আপনাদের কোনো রকম ভুল ডেটা ওখানে সেভ হয় না। তাই আমি বলছি যে অরিজিন এলজিএনএস এর কোনো রকম মালিক নেই, এর একটা সিস্টেম বা একটা ক্রিপ্টোকারেন্সির যে প্রসেস আছে সেই প্রসেসেই চলে। এইবার সিকিউরিটি পার্ট বলতে গেলে, কারণ ক্রিপ্টোকারেন্সি ওয়ার্ল্ডের সব থেকে বেশি প্রফিট বা বেশি রিস্ক, সেটা রিস্ক ম্যানেজমেন্ট আমরা কিভাবে করব সেটা আমাদের এডুকেশনের মাধ্যমে আমরা সেটাকে নিয়ন্ত্রিত করব। এবার এটা জিনিস দেখুন, সিকিউরিটি কি হতে পারে বা এর খারাপ দিক কি হতে পারে। খারাপ দিকটা আমরা অনেকের মনে প্রশ্ন যে যে জিনিসের একটা ভালো দিক আছে তার খারাপ দিকও আছে, খারাপ দিকটা কি হতে পারে বা আমার পয়সা ইনভেস্ট করলে যদি কোনো স্ক্যাম বা লস কি হতে পারে, এটা একটা ভীষণ একটা ভাইটাল পয়েন্ট হতে পারে যে আমার লস বা আমার কিভাবে আমি এটাকে যদি পয়সা হারিয়ে যায়। দেখুন, একটা জিনিস আমি বলি, অরিজিনের বা ক্রিপ্টো টোকেনের একটা রিস্ক হতে পারে সাইবার অ্যাটাক বা ফিশিং অ্যাটাক হতে পারে। আর সেটা কেমন হতে পারে দেখুন, আমি একটা এক্সাম্পল দিই ছোট করে। আমি একটা জুয়েলারি দোকানের মালিক হয়ে আমার দোকান যদি আমি বা আমার জুয়েলারি শপ যদি আমি সেটাকে ভালো করে সিকিউরিটি দিয়ে যদি রাখতে পারি, তবে তো আমার সিকিউরিটি পার্টটা স্ট্রং হলো, বা আমি যদি না রাখতে পারি তাহলে অনেক দুষ্কৃতী বা চোর এসে এখানে চুরি করে নিয়ে যেতে পারে, ঠিক আছে। সাইবার অ্যাটাকটা ওরকমই, কারণ অরিজিনের ডিপি সিস্টেম এলজিএনএস ক্রিপ্টো ওর লিকুইডিটি অনেকটাই হাই, যেহেতু আপনাদের দেখালাম টু দুশো আঠাশ মিলিয়ন লিকুইডিটি। এইবার অনেক দেখুন যে সাইবার অ্যাটাকের কথাটা বলি বা ফিশিং অ্যাটাক, সেক্ষেত্রে আমরা আমাদের শপ বা আমাদের জুয়েলারি শপে আমরা সিকিউরিটি বাড়াই বা আমরা সেটা অনেক লক সিস্টেম করি স্টেপ বাই স্টেপ, তারপরে একটা চোর বা একটা দুষ্কৃতী সে সেখানে ঢুকতে পারে বা প্রবেশ করতে পারে। সেক্ষেত্রে অরিজিন ডিপি সিস্টেমে অনেক মানে ওর যে ফান্ড বা লিকুইডিটি চুরি করার জন্য অনেক রকম সাইবার যারা ক্রাইম করে বা যারা হ্যাকার হ্যাকিং চালায়, ঠিক আছে। কিন্তু অরিজিন ডিপি সিস্টেমের এত সিকিউরিটি পার্ট এতটা স্ট্রং, ঠিক আছে, যে ওর হ্যাক করার সম্ভাবনা খুবই কম, কারণ ওর সিকিউরিটি পার্ট প্রচণ্ড প্রচণ্ড স্ট্রংভাবে তৈরি করা, যেহেতু চেষ্টা করলেও পারবে না। হয়তো সিস্টেম এক ঘন্টা জন্য হয়তো পজ করে রেখে দেবে, যে সাইবার অ্যাটাকটা অ্যালার্ট পেলে অ্যালার্ট পেলে পজ করে রেখে দেবে, দেওয়ার পরে আবার এক ঘন্টা পরে সিস্টেম আবার ঠিক হয়ে যাবে। এটা আমরা ধরে নিতে পারি, কিন্তু এটা না হতেও পারে। তবু আমরা রিস্কের, যেহেতু ভালোর পিছনে সবসময় খারাপ লুকিয়ে থাকে, তার জন্য আমরা এইটুকু মাথায় সাইডে নিতে পারি, কিন্তু এটাকে নিয়ে চলবো না। এটা আমাদের কাছে রিস্ক হতে পারে, তাই এই রিস্কটা আমরা নেগেটিভভাবে নেবো না, কারণ প্রত্যেকটা জিনিসের ভালো দিক থাকে, খারাপ দিকও থাকে। তাই বলে এই জিনিসটা আমরা কোনো মতে মাথায় নেব না, এটা আমাদের ভাবনার বাইরে, আমরা এটাকে ভাববোই না, কারণ আমরা সাবজেক্টটা নিয়ে পজিটিভলি এগিয়ে যাব। এটা
আচ্ছা স্যার, তো স্যার আরেকটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন আমাদের, আর প্রশ্ন নেই, এবং এরপরে আমরা ভিডিওটা শেষ করব। তো স্যার আমি যে প্রশ্নটা করতে চলেছি আপনাকে স্যার, যে এলজিএনএস ক্রিপ্টোকারেন্সি যে আমরা করব, সাইবার অ্যাটাকের নেগেটিভ পয়েন্ট তো দেখলাম, তো সেটা থেকে আপনার বেরিয়ে আসার উপায় দেখলাম। এবার প্রশ্ন হচ্ছে এটা স্যার, এর পজিটিভ দিকগুলো কি কি রয়েছে, কতটা পজিটিভ দিকগুলো আপনি বলতে পারবেন যদি আপনি আমার দর্শকদের সামনে বলেন?
গুড কোশ্চেন। দেখুন, আমরা কেন এলজিএনএস করছি বা এর পজিটিভ দিকগুলো কি আছে, এর অনেকগুলো পজিটিভ দিক আছে। আমরা যে ইনভেস্ট করছি, এখানে দেখুন একটা জিনিস খুবই মানুষের মধ্যে কমন প্রশ্ন, যে আমি কোনো সিস্টেমে আসছি, আমার কাউকে জয়েন করাতে হবে না তো, আমার আমার পয়সা আমি সাথে সাথে উইথড্র বা আমি ইনভেস্ট করতে পারবো তো, আমার পয়সাটা উইথড্র করতে কত সময় লাগবে? এটা মানুষের ভীষণ কমন প্রশ্ন, খুবই কমন প্রশ্ন, এটা খুবই ভালো প্রশ্ন। দেখুন, অরিজিন ডেফি এলজিএনএস ক্রিপ্টো সাবজেক্টে আপনাকে কাউকে জয়েন করাতে হবে না, কাউকে জয়েন করাতে হবে না, কারণ এখানে নো জয়েনিং, কোনো ম্যান্ডেটরি নেই যে আপনাকে কাউকে জয়েন করাতেই হবে। আর এখানে আপনার পয়সা আপনি আপনার ইচ্ছে মতন দিনের চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এনি টাইম ডিপোজিট করতে পারেন। আর দিনের সব থেকে বড় একটা পয়েন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, যে আপনার পয়সা আপনি দিনে যে কোনো time twenty four into seven যে কোনো টাইম আপনি আপনার পয়সা এখান থেকে আপনি উইথড্র করতে পারেন, এক সেকেন্ডে আপনি উইথড্র করতে পারেন। তার জন্য কোনো প্রসেসিং টাইম নেই, কোনো যে তিন চার দিন আপনাকে প্রসেসিং করে রেখে দেবে এরকম কোনো এরকম কোনো কিছু নেই এখানে, কারণ এটা ফুললি ডিসেন্ট্রালাইজ। আপনার পয়সা নো ক্যাপিং, নো লকড, কোনো কিছু নেই এর মধ্যে। এখানে আপনি আপনি চাইলে এখানে আপনি মন খুলে ইনভেস্ট করতে পারেন, কারণ এখানে আপনার পয়সা আপনার হাতে আছে। আপনি যে ইনভেস্টমেন্ট করছেন আপনার ইচ্ছা মতন করছেন, সে দশ হাজার হোক আর পাঁচ হাজার টাকা হোক, আপনার পয়সা আপনি আপনার ইচ্ছে মতন ইনভেস্ট করবেন এবং আপনার ইচ্ছে মতন আপনি আমার আপনার যখন প্রয়োজন হবে আপনি সেখান থেকে তুলে নিতে পারেন। এটা ভীষণ পজিটিভ দিক। আর এখানে আপনার সিকিউরিটি পার্টের ব্যাপারটা বললাম, আপনার ইনকাম কিভাবে দেবে সেটা বললাম, বা আপনার কি কি পজিটিভ দিক আছে বা সেটা বললাম। কারণ অরিজিনের পার্ট আছে, দু রকম পার্ট আছে, প্রাইমারি পার্ট, বিজনেস পার্ট, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে আমরা যারা নর্মাল জেনারেল পার্সন আছি আমরা বিজনেস পার্টে যাব না, সেটা হয়তো ভিডিওর মধ্যে আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। কারণ এত অল্প সময়ে ক্রিপ্টো নিয়ে আলোচনা করা খুবই কঠিন বা খুবই খুব সহজও না, কারণ সব বিস্তারিত বলাও যায় না। ব্যাপারটা দেখুন যে আমরা শুধু সাবজেক্ট সম্বন্ধে শুধু প্রাথমিক ধারণাটুকু আপনাদের দিলাম। আমার যতটুকু সাবজেক্টের ওপর নলেজ আছে আমি কম বেশি দেওয়ার চেষ্টা করলাম, কারণ অল্প অল্প সময়ে পুরো ক্রিপ্টো সম্বন্ধে যে সব ধারণা আমি দিতে পারবো এটা হতে পারে না বা এটা হয় না, তার জন্য অনেক বিস্তারিত বা অনেক সময় লেগে যায়। সংক্ষেপে আমি বলার চেষ্টা করলাম। ধন্যবাদ অসংখ্য আপনাদের।
একদম স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। তো আমি তবু দর্শকদের সামনে আমি আমার মূল্যবান যে বক্তব্য দেব, দেখুন আমরা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। এই মুহূর্তে ক্রিপ্টোকারেন্সি একটা ডিজিটাল মার্কেট, যেখানে আপনি যতটা আমি জানি যে আপনি যদি ইনভেস্ট করেন, আপনি নিজে রিচার্জ নিজে করুন, আগে রিচার্জ করুন, তারপরে ইনভেস্ট করার কথা ভাবুন। আর ইনভেস্ট যদি আপনি করেন, নিজস্ব ব্যক্তিগত আপনার মতামত অনুযায়ী করবেন। আমরা কোনোভাবে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই যে আপনাকে পরামর্শ দেব ইনভেস্ট করার জন্য। আপনার যদি মনে হয় রিচার্জ করার পর ভালো মন্দ বোঝেন এবং আপনি যে প্ল্যাটফর্মে ইনভেস্ট করবেন সেই প্ল্যাটফর্মে ইনভেস্ট করার আগে আপনার যে মানে ব্যালেন্সটা আপনি ইনভেস্ট করছেন সেই সমমূল্যের ব্যালেন্স যদি আপনার থেকে থাকে বা ওটা যদি কোনো সময় চলে যায়, তো সেক্ষেত্রে যাতে আপনি মেকআপ দিতে পারেন, যদি আপনার মেকআপ দেওয়ার মতো ক্ষমতা থেকে থাকে তবে আপনি সেখানে ইনভেস্ট করুন, নচেত ইনভেস্ট না করাটাই বেটার। এবার আপনি যদি ইনভেস্ট করেন তো আপনি সম্পূর্ণ রিচার্জ করে রিচার্জ করে এলজেন্স ক্রিপ্টো সম্বন্ধে জেনে বুঝে তারপরে করুন। তো অসংখ্য ধন্যবাদ সকলকে যারা ভিডিওটি দেখছেন, আর আমার তরফ থেকে তো তো সেটাই বলছিলাম।
দেখ
তো স্যার লাস্ট একটা কথা বলতে চাই আমাদের কাছে, আর একটা কথা লাস্ট বার্তা দিতে চাই। তো স্যার বলুন স্যার, আপনি কি বলছেন স্যার?
দেখুন, আপনাদের সবার উদ্দেশ্যে আমার একটা বার্তা যে দেখুন, লার্ন আর আর্ন, লাইফে এই দুটো জিনিস না হলে এগোনো যায় না। তাই আমার একটা বার্তা, আপনারা আগে শিখুন তারপরে ইনভেস্ট করুন। আমি চাই আপনারা সবাই এডুকেশন নিন, তারপরে সাবজেক্টে ইনভেস্ট করুন।
একদম স্যার, একদম একদম একদম
যদি এডুকেশন নিতে চান, অনেক স্যারেরা আছে বা অনেক সিনিয়র আছে, আমরা থেকে আপনাদের শেখানোর জন্য তারা আমাদের সময় অবশ্যই দেবে। এটাই আমার লাস্ট কথা।
একদম স্যার।
Thank you.
তো স্যারের সাথে যদি কন্ট্যাক্ট কেউ করতে চান, আমি টেলিগ্রাম লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন দিয়ে দেবো, তো আপনি কিছু বিষয় জানতে চাইলে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। তো আমাদেরও টেলিগ্রাম রয়েছে, টেলিগ্রামে আপনারা যুক্ত হয়ে যাবেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা টেলিগ্রাম যুক্ত হবেন। আমি কোনো কন্ট্যাক্ট নম্বর আপনাদের দেবো না, টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো, টেলিগ্রাম থেকে যুক্ত হবেন এবং আরও কিছু বিস্তারিত জানার ইচ্ছা হলে জানতে পারবেন। তো স্যার একটাই সর্বশেষ কথা, এলজিএনএস ক্রিপ্টোকারেন্সি সম্বন্ধে স্যারের মুখ থেকে অনেক কিছু জানলাম, তবুও আপনি আগে এডুকেশন নেবেন, তারপরে সিস্টেমে যদি মনে হয় আপনার পা দেওয়া উচিত তো পা দেবেন, তো আপনি এডুকেশন দেওয়ার পর আপনি দেবেন, প্রথমে লার্ন তবে আর্ন। তো we are not a financial adviser. Crypto market, যে মার্কেটে আপনি ইনভেস্ট করবেন সেটা আপনি খুব ভেবেচিন্তে জেনে বুঝে মার্কেটে করবেন, এখানে নিজের দায়িত্ব নিয়ে নিজে করবেন। আর একটা কথা হচ্ছে যে সিস্টেমে যদি আপনি আসতে চান বা আপনার যদি আরও কিছু বিস্তারিত জানার আগ্রহ থাকে, তো আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশনে, আপনি ডিসক্রিপশনে যাবেন, টেলিগ্রাম লিঙ্ক নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এলজিএনএস সম্বন্ধে স্যারের কাছ থেকে একটু জানলাম, তো বিস্তারিত তো স্যার দু দশ মিনিটে পনেরো মিনিটের মতো জানা সম্ভব না, তো আমরা বিস্তারিত আমি রিসার্চ করবো, রিসার্চ করে আপনাদের সামনে নেক্সট খুব একটা ভিডিও নিয়ে আসবে এলজিএনএস সম্বন্ধে সুন্দর করে। তো আজকের মতো ভিডিও এতটুকুই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার কোনো এক নতুন এপিসোডে। বাই, সবাই ভালো থাকবেন।